ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। ওরা আপনাকে রূহ সম্পর্কে প্রশ্ন করে আপনাকে বিব্রত করবে। আপনি জবাবে বলে দেন, রূহ হলো আমার রবের আদেশ মাত্র। সুবহানাল্লাহ বলেন। রূহ আমার রবের আদেশ বলেন, অর্ডার। রূহ আমার রবের আদেশ। এজন্য রূহ পৃথিবীতে রূহ কারোর কথা শুনে না। এজন্য ওপেন হার্ট সার্জারি হয়, রুহের ওপেন হার্ট সার্জারি হয় না, হার্টের ওপেন হার্ট সার্জারি হয়, খাঁচার ওপেন হার্ট সার্জারি হয়। এটা কাটে, রূহ কাটে না। হ্যাঁ, কি বলছি বলেন? ওপেন হার্ট সার্জারি কিসের? হার্টের হয়, খাঁচার হয়, রুহের হয় না। এজন্য ডাক্তার আপনার কাছ থেকে লিখিত নেয়, যদি রুহ আর ফিরে না আসে আমাদের দায়িত্ব নাই। নেয় কি নেয় না বলেন? যদি রুহ আর ফিরে না আসে আমাদের কি নাই? আমাদের দায়িত্ব নাই, দায়িত্ব নাই, আমাদের কোনো জিম্মাদারি নাই। এটা কাগজে লিখিত দিয়ে অপারেশন করতে হয়। তাহলে এবার বলুন তো দেখি রূহ কি জিনিস? আল্লাহ তাআলার আদেশ বলেন। তাহলে আল্লাহ তাআলা উপরে না নিচে? আবার বলেন। তাহলে এই আদেশটা উপর থেকে আসছে না নিচ থেকে আসছে? এবার দেখেন বডি কোত্থেকে প্রশ্ন, বডি কোত্থেকে? মিনহা খালাকনাকুম, মাটি থেকে বানিয়েছি। খালাকনাকুম মিন তুরাব, আমি তোমাদেরকে মাটি থেকে বানিয়েছি। মাটি থেকে আম, মাটি থেকে জাম, মাটি থেকে ভাত, মাটি থেকে রুটি, মাটি থেকে পৃথিবীর সব, মাটি থেকে মুরগি, মাটি থেকে মাছ, মাটি থেকে গরু, পৃথিবীর সব কিছু দিয়ে মাটি থেকে কালেকশন করে রব্বে করিম আমাকে বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এ বানাবার ক্রমধারা আমার বললে অনেক সময় লাগবে, পেছনে বানাবার ক্রমধারা এটা আমি এখন বলতে সময় পাবো না। রব্বে করিম আমাকে মাটি থেকে বানিয়েছেন, মাটির শরীর ফিরে যাবে মাটিতে, বলেন। আর রূহ কোত্থেকে? তাহলে মাটির শরীর ফিরে যাবে মাটিতে, রূহ ফিরে যাবে উপরে। সুবহানাল্লাহ বলে না। শরীর কোত্থেকে আসছে, ফিরে যাবে কোথায়? এবার রূহ কোত্থেকে আসছে, ফিরে যাবে কোথায়? সহজ বিষয়। আমাদের টুমচর বেঞ্চে হল হুজুর দামাত বারাকাতুহুম হযরত মাওলানা হারুন আল মাদানী দামাত বারাকাতুহুম হুজুর এক আজীব কথা বলেন। হুজুর বলেন যে আগে ছিল 6 ফিট, 5.5 ফিট, 5 ফিট 7 ইঞ্চি, এখন 70 বছর বয়স, এখন হয়ে গেছে 4.5 ফিট। বলে ইনি দিন দিন ছোট হচ্ছেন কেন? বলে ওই যে মাটিতে ফিরে যাবে, এই জন্য আবার নিচের দিকেই ফিরে যাচ্ছে।
কি হুজুর বলেন যে বাচ্চাকে কেউ কোলে নিলে, যেমন 1.5 বছরের বাচ্চা, 2 বছরের বাচ্চাকে আপনি কোলে নিয়েছেন, ভাতিজা ভাতিজি, আপনি কি বলেন? হুজুর এভাবে বলে, আপনি কি বলেন? চাচ্চু চাচ্চু চাচ্চু, আব্বু আব্বু আব্বু। উপরের দিকে মারে না নিচের দিকে মারে? এভাবে কেউ করে চাচ্চু চাচ্চু, মাথা কোন দিকে মারে? এটা ফিতরত। বাচ্চাকে আপনি উপরের দিকে মেরে মেরে আদর করেন, নিচের দিকে ঠেলে ঠেলে আদর করেন না। বলে কেন? এ বাচ্চা তুমি না উপর থেকে আসছো, আবার উপরে ফিরে যাবা। কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি। পানি নিচের দিকে যায় কেন? পানির মূল নিচে সাগর, এই জন্য পানি নিচের দিকে যায়। ধোঁয়া উপর দিকে যায় কেন? সূর্য আগুনের মূল, এজন্য সে উপরের দিকে যায়। মাটি উপরে ছুড়ে মারলে নিচের দিকে যায় কেন? বলে এটা মাটি আছে, তার স্বজাতির কাছে আবার ফিরে আসে। আরে মধ্যাকর্ষণ এটা পরে এ মামারা কইব কি কষ্ট, কিন্তু মাটির কাছে মাটি ফিরে আসে আবার। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের রূহ ফিরে যাবে কোথায়? বডি ফিরে যাবে কোথায়? বোঝা গেছে। বডি ফিরে গিয়ে বডির মাটি, বডির মধ্যে রাখা আছে চারটা, আগুন, পানি, মাটি, বাতাস। বলেন বডির মধ্যে রাখা আছে কয়টা? এই চারটা আবার ফিরে যাবে। শরীর, মাটির শরীর আবার ফিরে যাবে মাটিতে, মাটির শরীর আবার ফিরে যাবে মাটিতে, মাটির সাথে আবার মাটি মিশে যাবে, আবার আগুন আগুনের সাথে মিশে যাবে। সর্বপ্রথম শরীর থেকে যেটা বাইর হয় সেটা হলো বাতাস বের হয়। 2 নম্বরের শরীর থেকে বাইর হয় আগুন, 3 নম্বরের শরীর থেকে বের হবে পানি, 4 নম্বরের শরীর থেকে বের হবে মাটি। কয়টা? 1 নম্বর বাইরে হয় কোনটা? বাতাস। বাতাস 1 নম্বর বাইরে হয়। 2 নম্বর বাইরে হয় কোনটা? এই জন্য মৃত্যুর সঙ্গে সঙ্গে ঠান্ডা হয় না, মৃত্যুর সঙ্গে সঙ্গে একটু একটু গরম গরম থাকে, একটু পরে কি হয়ে যায়? একটু পরে ঠান্ডা হয়ে যায়। মানব দেহের কোন অঙ্গ সবার আগে মরে? পা সবার আগে মরে। বলেন কোন অঙ্গ সবার আগে মরে? পা সবার আগে মরে। এই জন্য পা সবার আগে ঠান্ডা হয়। ডাক্তার মৃত রোগী দেখতে আসলে আগে প্রথম দেখে, মুমূর্ষ রোগী দেখতে আসলে আগে প্রথম দেখে পা। আইসাই পায়ে হাত দেয়। কোথায় হাত দেয়? পায়ে হাত দিয়ে সে বলতে পারে এটা আর সময় আছে কতক্ষণ, এটা আর কতক্ষণ সময় নিবে, এটা সে পায়ে হাত দিয়ে বলতে পারে। সূরা ওয়াকিয়ার শেষ পৃষ্ঠার তাফসীরের মধ্যে এই কথাগুলো আছে। আমার হাতে তো আর সময় হবে না। তাহলে আমাদের শরীর পৌঁছে যাবে কোথায়? এবার শরীরের খাদ্য কি কি বলেন? মাটি থেকে তৈরি শরীরের খাদ্য বলেন। এজন্য পৃথিবীর সমস্ত মানুষ, চাই সে আমেরিকান হোক, চাই সে রাশিয়ান হোক, চাই সে বাংলাদেশি হোক, চাই সে এশিয়ান হোক, সমস্ত মানুষের খাদ্যের মূল উপাদান দুইটা, খাদ্য পানীয়। বলেন খাদ্য পানীয়, খাদ্য পানীয়। এবার খাদ্যের মূল উপাদান দুইটা, উদ্ভিদ আর প্রাণী। গোশত আর চাইল ডাল আলু।
খাদ্যের মূল উপাদান কয়টা? দুইটা। কি কি?
উদ্ভিদ আর প্রাণী
উদ্ভিদ আর প্রাণী। আর পানীয়র মূল উপাদান দুইটা, আসমান থেকে আসা পানি আর গাভী আর ছাগল থেকে আসা দুধ,
দুইটা।
দুইটা। পানীয়র মূল উপাদান কয়টা? দুইটা। খাদ্যের মূল উপাদান কয়টা? দুইটা। এই চারটার বাইরে পৃথিবীতে আর কারো কোনো খাবার নাই। সুবহানাল্লাহ বলেন। কি বলছে?
সাইটের উপর কোনো খানা নাই,
কোনো খানা নাই। এর আগে একটু আসেন, মায়ের পেটে খাবার শুধু রক্ত। মায়ের পেট থেকে আসার পরে দুনিয়াতে প্রথম খাবার শুধু দুধ, আর 2 বছর পর থেকে পুরো জীবনের খাবার চারটা। বলেন একটা পরে একটা পরে চারটা। মায়ের দুই স্তনের দুধের মধ্যে আল্লাহ তাআলা দুই ধরনের উপাদান রাখছে। সুবহানাল্লাহ বলেন। দুই স্তনের দুধ এক উপাদান নয়, আলাদা আলাদা উপাদান আছে। সুবহানাল্লাহ বলেন। কি আছে বলেন? এর মধ্যে আলাদা আলাদা উপাদান আছে। বাহরহাল মায়ের পেটের খাবার কি?
রক্ত,
রক্ত। মায়ের থেকে আসার পরে খাবার কি? মায়ের স্তনের দুধ। 3 নাম্বার খাবার কি?
দুধ আর পানি,
চারটা। কি কি?
দুধ,
উদ্ভিদ, প্রাণী, দুধ, পানি।
পানি,
এই চারটার বাইরে পৃথিবীতে আর কোনো খাবার নাই। যদি আমেরিকার প্রেসিডেন্ট হয় খাবারে চারটা, আর যদি বাংলাদেশের কোনো গরিব হয় খাবারে চারটা।
সাইটের বাইরে খানা নাই,
এই চারটার বাইরে কোনো কি নাই। হ্যাঁ, এই চারটা সংযোজন বিয়োজন। এই চারটা সংযোজন কি? একবার সিঙ্গাপুর এয়ারপোর্টে এই মাথা থেকে এই মাথা বুফে খাবার, এই মাথা থেকে এই মাথা 70,000 পদের খাবার আছে, মানে 70 পদের খাবার আছে, কোনটার নাম কি আমরা জানি না,
বুফে
বুফে। এখন এই বেটা তো ফ্রি খানা, বাংলাদেশি মানুষ ফ্রি খানা, এই বেটা সবগুলো থেকে এক চামচ এক চামচ লইছে, এখন মুখে দিয়ে ওয়াক থু, কোনোটা তিতা, কোনোটা মিডা, কোনোটা জাল, কোনোটা কি। তা আমরা যারা একটু একটু বুঝি, তো ভাই আমি আর কি খাবো, ভাই ওই মাছ দেখা যায়, একটু মাছ লো, একটু মুরগি লো, শেষ। বাড়াল। তাহলে পৃথিবীর সব খাবারের উপাদান কয়টা?
চারটা
চারটা। এবার দেখেন, দুনিয়াতে মায়ের পেটে আসার আগেও আমরা ছিলাম, লেকিন খাবার ছিল না। ঠিক এবার কবরে যাওয়ার পরে আর কোনো খাবার হবে না। বলেন কবরে কোনো খাবার হবে না। বলেন হাসরে কোনো খানা নাই, হাসরে কোনো কি নাই, ফুলসিরাতের আগে কোনো খানা নাই, এবার ফুলসিরাতে কোনো খানা নাই, এই পর্যন্ত আর কিছু হবে না। এবার খাবারের উৎস, তাহলে দুনিয়াতে খাবারের উৎস হলো, মূল খাবারের উৎস দুইটা, জমিন এবং উদ্ভিদ।
জমিন এবং কি? উদ্ভিদ, গাছ অথবা প্রাণী, জানোয়ার, গরু, ছাগল, হাঁস, মুরগি। আর জমিন অর্থ কি? মাটি। মাটি আর উদ্ভিদ হলো দুনিয়াতে খাবারের একমাত্র উৎস। এখন প্রশ্ন, জান্নাতে যাওয়ার পরে খাবারের উৎসটা কি হবে? প্রশ্ন, জান্নাতের আগে কিন্তু আর কোনো খানা নাই, বলেন। আর জাহান্নামেও খানা নাই, জাহান্নামেও কি নাই? এবার জান্নাতে খাবার কি হবে? প্রশ্ন, উত্তর, জান্নাতে খাবারের উৎস কি? জমিন। দুনিয়াতে খাবারের উৎস জমিন এবং গরু, জমিন এবং মুরগি। লেকিন জান্নাতে খাবারের উৎস কি? জান্নাতের খাবারের উৎস তোমার দিল। সুবহানাল্লাহ বলে। জান্নাতে খাবার উৎস কি? আমার দিলের এরাদা, এটা হলো জান্নাতে খাবারের উৎস। মনে বুঝাইতে পারতেছি না মামা, আপনি কোন বলে আরো আরো হালকা করে ওয়াজ করো।
মান যতটুকু
আপনারা আমি বলে আমি
আমাদের দিকে চাইবেন না।
আমাদের চাওয়ার দরকার নেই, আমরা সাধারণ মানুষের জন্য।
এখন খাবারের উৎস জান্নাতে এরাদা, এরাদা আমার ইচ্ছা। জান্নাতে জমিন নাই।